আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা মূলত কথা বলবো উনিশতম শিক্ষক নিবন্ধনের লিখিত কোর্স। তো আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল, দুইয়ের কর দুই নম্বরে এসেছিল, যে দুইয়ের ক রঙের আবার দুই নম্বর প্রশ্ন এসেছিল যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি উনিশতম ইলেকট্রনটি থ্রি ডি অরবিটালে না গিয়ে অরবিটালে না গিয়ে ফোর এসে যায় কেন? অর্থাৎ পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন? অর্থাৎ এইটা প্রশ্ন এসেছিল, এই প্রশ্নটি এসেছিল যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, অর্থাৎ ফোর এস অরবিটালে যায় কেন? তো আজকের এই ক্লাসে আমরা এটা সমাধান করাবো। তো আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটাকে দেখে নিই। তো পটাশিয়ামের ইলেকট্রন হচ্ছে পটাশিয়াম হচ্ছে উনিশ, পারমাণবিক সংখ্যা কত? উনিশ। আমরা যদি এটার ইলেকট্রন বিন্যাস করি সেক্ষেত্রে দাঁড়ায় one s two, two s two, two p six, three s two, three p six. যখন টু পি সিক্স মানে দশটা, যখন three p three p six মানে হচ্ছে আঠারোটা। এরপরে মূলত হচ্ছে থ্রি ডি এর হচ্ছে ফোর এস। তাহলে প্রশ্ন করেছে যে এটা হচ্ছে আঠারো নম্বর ইলেকট্রন, তাহলে বলেছে উনিশতম, অর্থাৎ পটাশিয়ামের প্রোটন সংখ্যা কত? উনিশ। তাহলে উনিশ নম্বর ইলেকট্রনটি থ্রি ডি অরবিটালের আগে কোথায় যায়? ফোর এসে যায় কেন? তার মানে এই ইলেকট্রনটি এখানে আসবে না, এখানে কেন আসে সেটা দেখব। তাহলে আমরা থ্রি পির পরে সাধারণত থ্রি ডি পাই, তাহলে ইলেকট্রন যে উনিশ নম্বর ইলেকট্রন এখানে হওয়ার কথা, কিন্তু এখানে না হয়ে কোথায় হয়? এখানে হয়। কেন হয় এটা মূলত আজকের এই ক্লাসে আলোচনা করব। তো প্রথমে আমাদের এটা জানতে হবে যে এটা কেন হয়। ইলেকট্রনগুলো সর্বপ্রথম নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করে, এরপরে মূলত উচ্চ শক্তির অরবিটালে উন্নীত হয়। এটা আমরা বুঝি হচ্ছে আউফবাউ নীতির সাহায্যে। কিসের নীতির সাহায্যে? আউফবাউ নীতি, অর্থাৎ আউফবাউ প্রিন্সিপাল। অর্থাৎ একজন বিজ্ঞানী আছে যার নাম হচ্ছে আউফবাউ। অর্থাৎ আউফবাউ নীতি বা আউফবাউ প্রিন্সিপাল, এটাকে আমরা বলতে পারি বিল্ডিং আপ নীতি, বিল্ডিং ডিং আপ প্রিন্সিপাল। তার মানে মনে করেন বিল্ডিং আপ প্রিন্সিপাল, অর্থাৎ বিল্ডিংয়ে কেউ কি করে নিচতলা থেকে, অর্থাৎ প্রথমে একতলা, তারপরে দুইতলা, তারপরে তিনতলা, এভাবে পর্যায়ক্রমে উপরে উপরের তলাতে যায়। অর্থাৎ প্রথমে নিম্নে ঘর থেকে কোথায় যায়? উচ্চ ঘরের দিকে যায়। অর্থাৎ প্রথমে একতলা, তারপরে দুইতলা, তারপরে তিনতলা, এরকম পর্যায়ক্রমে যায়। সম্ভব না, যেহেতু একবারে তিনতলায় যাওয়া সম্ভব না, তাহলে প্রথমে কেউ যদি তিনতলায় যেতে চায় সেক্ষেত্রে আগে একতলায় যাইতে হবে, তারপরে দুই তলায়, আবার হচ্ছে তিনতলায়। এখন প্রশ্ন আসতে পারে যে আমরা তো তিনতলায় উড়োজাহাজ বা প্লেন দিয়ে যেতে যেতে পারবো, সেটা ঠিক আছে। কিন্তু বাট আমরা যদি পায়ে হেঁটে যেতে চাই সেক্ষেত্রে অবশ্যই প্রথমে একতলা, তারপরে দুইতলায়, তারপর হচ্ছে কি তিনতলা। তার মানে এটা হচ্ছে আউফবাউ নীতি বা বিল্ডিং আপ নীতি। তাহলে বিল্ডিং নীতিটা হচ্ছে যে ইলেকট্রনগুলো সর্বপ্রথম নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, এরপরে উচ্চ শক্তিটা উচ্চ শক্তির অরবিটাল পূর্ণ করবে। এখন কোনটা নিম্ন শক্তি আর কোনটা উচ্চ শক্তিটা বুঝবো কীভাবে, এটা বোঝার জন্য আমাদের একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে এন প্লাস এল তম। কি বললাম? এন প্লাস এল তম একটা সূত্র লাগবে। সূত্রটা হচ্ছে এন প্লাস এল। তাহলে এন প্লাস এল মানে হচ্ছে যে এখানে এন হচ্ছে এন প্লাস এল, এখানে এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন প্রশ্ন আসছে যে কোয়ান্টাম সংখ্যা আবার কি? তো আপনারা এগুলো জানেন যে কোয়ান্টাম সংখ্যা কি। তাহলে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে পরমাণুতে ইলেকট্রন অরবিটালের আকার, আকৃতি, দিক নির্ণয়ের যে জন্য যে সকল সংখ্যা ব্যবহার করা হয় সেটা হচ্ছে কোয়ান্টাম সংখ্যা। সাধারণত কোয়ান্টাম সংখ্যা চারটি কোয়ান্টাম সংখ্যা আছে। একটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা, একটা হচ্ছে ম্যাগনেটিক বা চুম্বক কোয়ান্টাম সংখ্যা, একটা হচ্ছে স্পিন বা ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা। তো আমাদের আজকের এই আলোচনাতে প্রধান প্রথমত লাগবে হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রধান শক্তি স্তর, একটা সহকারী কোয়ান্টাম সংখ্যা। এটার জন্য বিস্তারিত আলোচনা আছে যেটা আমরা আমাদের লিখিত কোর্সে আলোচনা করে থাকি। সো আপনারা যদি কোর্সে অংশগ্রহণ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। সো যেখানে ছিলাম, তা আমাদের কি জানতে হবে? কোয়ান্টাম সংখ্যা জানতে হবে। যে দুইটি কোয়ান্টাম সংখ্যা লাগবে, একটা হচ্ছে এন, একটা হচ্ছে এল। এনটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তাহলে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রধান শক্তি হচ্ছে যে যেমন একটা শক্তি প্রথম কক্ষপথ, দ্বিতীয় কক্ষপথ, তৃতীয় কক্ষপথ, এই কক্ষপথগুলোকে বলা হয় প্রধান কোয়ান্টাম সংখ্যা বা প্রধান শক্তি স্তর বা শেল বা অরবিট আমরা নাম দিতে পারি। এটা হচ্ছে দ্বিতীয় শেল বা দ্বিতীয় অরবিট বা দ্বিতীয় শক্তি স্তর, এটা তৃতীয় শক্তি স্তর। তার মানে এটা হচ্ছে এন এর মান। কিসের মান? এন এর। এন সমান ওয়ান হলে প্রথম, এন সমান যদি টু হয় তাহলে দ্বিতীয়, এন সমান যদি থ্রি হয় তাহলে তৃতীয়। এখন এই এন এর মানটা, এই এল এর মানটা নির্ভর করে কার উপর? এন এর উপর। এল এর মানটা নির্ভর করে কার উপর বললাম? এন এর উপর। তাহলে এল এর মানটা এন এর উপর যে নির্ভর করে, কি পর্যন্ত নির্ভর করে? জিরো সহ এন মাইনাস ওয়ান পর্যন্ত। তার মানে শূন্য সহ এন মাইনাস ওয়ান পর্যন্ত এল এর মানটা নির্ভর করে। সাপোজ আমি মনে করি যে এন সমান ওয়ান, এন সমান যদি ওয়ান হয় এই প্রথম শক্তি স্তরের ক্ষেত্রে, তাহলে এন হলে ওয়ান হলে তাহলে এল কত হবে? এল ইকুয়াল হবে কত? জিরো। কেমন করে? কারণ এই জিরো সহ আমরা জিরো নিলাম, এরপরে এই N, N one minus one, তার মানে আলটিমেটলি কি হয়? ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়। তোমরা জিরোতে নিতে পারবো, এটা বাদ দেন। তারপরে এই ওয়ান থেকে ওয়ান যদি বাদ দেয় আলটিমেটলি কি হয়? জিরো হয়। তার মানে এন সমান ওয়ান হলে এল এর মানটা কত?
জিরো। এটা কিভাবে হলো? কারণ এই এনটা হচ্ছে প্রথম শক্তি স্তর বা প্রথম এন এর মান এখানে ওয়ান, ওয়ান হলে এল ইকুয়াল জিরো, সূত্র কি জিরো সহ এন মাইনাস ওয়ান পর্যন্ত। এবার একটা দেখবো এন সমান যদি টু হয়, টু হলে এল কত হবে? এল কত হবে? জিরো ওয়ান। কেন? আমি যদি টু বসাই, এন এর মান যদি টু বসাই, টু থেকে একবার দাও তাহলে কত থাকে? এক থাকে, তাহলে জিরো আর ওয়ান, তাহলে আমরা একবারে ওয়ান লিখতে পারবো না, জিরো ওয়ান। একইভাবে আমরা যদি এন সমান থ্রি লিখি তাহলে লিখতে হবে এল ইকুয়াল হবে জিরো ওয়ান টু, তার মানে এক করে কমে, অর্থাৎ এন এর মান যখন থ্রি তখন এখানে হয় টু, কিন্তু টু আমরা একবারে যেতে পারবো না। ওই যা উপনীতি বললাম যে প্রথমে জিরো, তারপরে ওয়ান, তারপর হচ্ছে টু, এভাবে যেতে হবে। তাহলে এটা হচ্ছে এন, এটা হচ্ছে কি এল। এখন এখানে আরও আছে যে এল এর মধ্যে আবার আমাদের অরবিটালগুলো দেখতে হবে। এল এর মান যদি জিরো হয় তাহলে এস অরবিটাল, এল এর মান যদি জিরো হয় কি অরবিটাল? S orbital. তাহলে এল এর মান যদি জিরো হয় কোন অরবিটাল? S orbital. এল এর মান যদি ওয়ান হয় তাহলে পি অরবিটাল, আর এন এর মান যদি টু হয় তাহলে ডি অরবিটাল। কি বললাম? এল এর মান যদি জিরো হয় তাহলে এস অরবিটাল, এল এর মান যদি ওয়ান হয় তাহলে পি অরবিটাল, এল এর মান যদি টু হয় তাহলে ডি অরবিটাল, আর এল এর মান যদি থ্রি হয় তাহলে এফ অরবিটাল। তাহলে এই চার ধরনের অরবিটাল অরবিটাল মূলত আমাদের এই কাজে লাগবে। সো আমরা আশা করছি যে এই জিনিসটা ক্লিয়ার। তাহলে এস এর মান, পির মান, ডি এবং এফ অরবিটাল, এই চারটি অরবিটাল কার উপর নির্ভর করে? নির্ভর করে হচ্ছে এল এর উপরে। এল কার উপর নির্ভর করে? নির্ভর করে এন এর উপরে। তাহলে এস নির্ভর করে কিভাবে? এল এর মান যদি জিরো হয় তাহলে এস অরবিটাল, এল এর মান যদি ওয়ান হয় তাহলে পি অরবিটাল, এল এর মান যদি টু হয় তাহলে ডি অরবিটাল, এল এর মান যদি থ্রি হয় তাহলে এফ অরবিটাল, এভাবে। তো এখন আমরা দেখব যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে গেল কেন, এটার ব্যাখ্যায় আসবো। তাহলে উনিশতম উনিশ নম্বর ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে কোথায় যাওয়ার কথা? ফোর এসে যাওয়ার কথা। তার আগে আমরা বুঝবো যে ইলেকট্রন অরবিটাল যে সাজানো আছে উনিশতম নম্বরে যে ইলেকট্রনগুলো আমরা আছে, অর্থাৎ উনিশ পটাশিয়ামের যে ইলেকট্রন বিন্যাসটা আছে আমরা যদি দেখি তাহলে one s two, two s two, two p six, three s two, three p six, three d four s. তাহলে খেয়াল করেন এখানে, তাহলে ওয়ান এস আমরা শক্তির ক্ষেত্রে আউফবাউ নীতি এখানে কি নীতি প্রয়োগ করবো? আউফবাউ নীতি, সহজ কথা, আউফবাউ নীতি প্রয়োগ করব। তাহলে আউফবাউ নীতিতে আমার কি বলা ছিল? আউফবাউ নীতিতে বলা ছিল যে ইলেকট্রনগুলো কোথায় যাবে? নিম্ন শক্তির অরবিটালকে পূর্ণ করবে, দেন উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। তাহলে এখানে এন প্লাস এল এই সূত্র বসান্ত দেখি কত হয়। এল এর মান কত এখানে? ওয়ান, তাহলে এন এর মান এখানে ওয়ান প্লাস এল কত, মানে কতর জন্য এখানে এল কত হলে এস হয়? এল হচ্ছে জিরো হলে এস হয়, তার মানে one plus zero equal one. আবার এই অরবিটালে বসান, এগুলো বসাতে হবে না, শুধু এই ওয়ান এস আমরা এখানে বসাবো। তাহলে এন প্লাস এল এই সূত্র বসাই আমরা এখানে এল এর মান এখানে কত, এন এর মান এখানে কত টু প্লাস এল এর মান কত এখানে জিরো, তাহলে টু প্লাস জিরো তার মানে টু, তার মানে এটা এটা হচ্ছে মান এক, এটার মান হচ্ছে কত দুই, তার মানে ইলেকট্রন আগে কোথায় যাবে, একে যাবে, তার মানে নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করবে, তারপরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। তার মানে আগে এই যে ওয়ান এস টু হয়েছে, তারপরে হয়েছে টু এস টু। এরপরে এই দুটোর মধ্যে আমরা যদি কম্পেয়ার করি তাহলে টু এস এর ক্ষেত্রে খেয়াল করেন, টু এস এর ক্ষেত্রে যদি খেলি এন এর মান কত টু, এস এর মান কত জিরো, তার মানে এটার মান হচ্ছে দুই। আর টু পির ক্ষেত্রে যদি খেয়াল করি টু পি সিক্স আছে, সিক্স অরবিটাল, তারপর ক্ষমতার সংখ্যা, এগুলো আমরা বিস্তারিত কথা বলবো যদি আপনাদের এগুলো বুঝতে সমস্যা হয়। তাহলে টু পি, টু এল এর মান কত টু, আর পি, পি কত, এল এর মান কত হলে পি হয়, এল এর মান হচ্ছে ওয়ান হলে পি হয়, আমরা একটু আগে আলোচনা করলাম যে এন এর মান ওয়ান হলে কি হয় পি হয়, তাহলে দুই রেখে তিন। তাহলে এখানে বলেন তো টু এস এর মান বেশি নাকি টু পির মান বেশি? তাই অবশ্যই টু এস এর মান কম এবং টু পির মান হচ্ছে বেশি। তাই ইলেকট্রন কোথায় আগে যাবে, ইলেকট্রন যাবে এই অরবিটালে আগে, তারপরে এই অরবিটালে। সেই জন্য এই সিকোয়েন্সটা অর্থাৎ এই পর্যন্ত টোটাল সিকোয়েন্সটা one s two, two s two, two p six, three s two, three p six এই পর্যন্ত নিম্ন শক্তির অরবিটাল থেকে কোথায় গেছে, উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করেছে। এখন তাহলে এখানে কি এমন ঘটনা ঘটলো যে থ্রি ডিতে না গিয়ে ফোর এসে ইলেকট্রন গেল, এটা কেন হলো উনিশ নম্বর ইলেকট্রন, সেটা এখন আমরা দেখব। তাহলে এটা জানার ক্ষেত্রে আমাদের বুঝতে হবে যেটা যে থ্রি ডি শক্তির মান কত। এখানে যেমন শক্তির মানগুলো দেখলাম, ঠিক থ্রি ডির ক্ষেত্রে থ্রি ডির ক্ষেত্রে থ্রি ডি এর ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি থ্রি ডির ক্ষেত্রে, তাহলে থ্রি ডির ক্ষেত্রে এন প্লাস এল কত, এন প্লাস এল আমরা দেখবো, এন এর মান হচ্ছে থ্রি, এল এর মান কত হলে ডি হয়, অর্থাৎ এল জানি আমরা জিরো হলে জিরো হলে এস, ওয়ান হলে পি, আর যদি এল এর মান যদি হচ্ছে টু হয় তাহলে হয় ডি, আর এল এর মান যদি থ্রি হয় তাহলে হয় এফ। তার মানে এখানে এল এর মান কত, এই যে থ্রি ডির ক্ষেত্রে থ্রি ডিতে থ্রি ডি অরবিটালের ক্ষেত্রে খেয়াল করি এন এর মান হচ্ছে থ্রি, আর ডি এল এর মান কত হলে ডি হয়, এল এর মান টু হলে ডি হয়, তার মানে এখানে হবে টু। তার মানে এখানে এইটার মান হচ্ছে পাঁচ, থ্রি ডির এই ক্ষেত্রে থ্রি ডির ক্ষেত্রে এটার মান হচ্ছে পাঁচ। এরপরে four s, four s orbital যদি আমরা খেয়াল করি, ফোর এস এর ক্ষেত্রে ফোর এস এর ক্ষেত্রে যদি খেয়াল করি তাহলে ফোর এস খেয়াল করেন তো যে এন এর মান কত ফোর, আর এস এর মান কত, এল এর মান জিরো হলে এস অরবিটাল, তার মানে জিরো, ফোর প্লাস জিরো মানে হচ্ছে ফোর। তাহলে মান কার কম, মান এই ফোর এস এর মান হচ্ছে ফোর আর থ্রি ডির মান হচ্ছে ফাইভ। তাহলে আউফবাউ কি বলছে, আউফবাউ নীতিতে বলা আছে যে ইলেকট্রন প্রথমে থ্রি ডি অরবিটালে যা ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে, দেন উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। তার মানে ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করার পর ক্রমান্বয়ে কি হবে, উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। যেহেতু এটা বলেছে তার মানে এই ফোর এস এর মানটা দেখেন এখানে কম আর থ্রি ডির মানটা বেশি, তার মানে ইলেকট্রনটা কোথায় যাবে, ফোর এস অরবিটালে যাবে, তারপরে উচ্চ শক্তির অরবিটালে অর্থাৎ থ্রি ডি অরবিটালে প্রবেশ করবে। যার কারণে পটাশিয়াম উনিশ নম্বর যে ইলেকট্রনটি সেটা থ্রি ডিতে না গিয়ে কি হয়, ফোর এস অরবিটালে যায়। কেন যায়? কারণ ফোর এস অরবিটালের মান কম আর থ্রি ডি অরবিটালের মান বেশি। যে অরবিটালের মান কম সেটা কম শক্তি সম্পন্ন, আর যে অরবিটালের মান বেশি সেটা বেশি শক্তি সম্পন্ন। কিন্তু আউফবাউ বলছে যে ইলেকট্রন কম শক্তির অরবিটালে বা কম শক্তি সম্পন্ন অরবিটালে আগে প্রবেশ করবে, তারপরে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। I hope আপনারা বুঝতে পেরেছেন। এখন পরীক্ষার খাতায় কীভাবে লিখবো এটা একটু এখন আমরা আলোচনা করব। প্রথমে আমরা পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা দেব, যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটা থ্রি ডি ওয়ান এরকম হওয়ার কথা, কিন্তু তা না হয়ে ভিন্ন হয়, মানে three D zero four S one হয়। কারণ আমরা জানি ইলেকট্রন সমূহ সর্ব আউফবাউ নীতি অনুসারে আমরা জানি ইলেকট্রন সমূহ সর্বপ্রথম নিম্ন শক্তির অরবিটাল পূর্ণ করার পর ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। কোন অরবিটালের শক্তির মান কম আর কোন অরবিটালের শক্তির মান বেশি সেটা এন প্লাস এল তম সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়। কার সাহায্যে বললাম? এন প্লাস এল তম, N plus N plus L তম সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়। যার এন প্লাস এল তম সূত্রের মান কম সেটা নিম্ন শক্তি স্তর, আর যার এন প্লাস এল এর মান বেশি সেটা উচ্চ শক্তি স্তর। সো আউফবাউ নীতি অনুসারে ইলেকট্রন নিম্ন শক্তির অরবিটালে প্রথমে প্রবেশ করে করবে। তো পটাশিয়ামের ক্ষেত্রে থ্রি ডি এর মান হচ্ছে ফাইভ, থ্রি ডি এর মান হচ্ছে ফাইভ এবং ফোর এস এর মান হচ্ছে ফোর। এরকম করে বের করে রাখবেন যে থ্রি ডির ক্ষেত্রে ফাইভ এবং ফোর এস এর ক্ষেত্রে হচ্ছে ফোর এস এর ক্ষেত্রে হচ্ছে মান হচ্ছে ফোর। যেহেতু থ্রি ডি এর মান অপেক্ষা ফোর এস অরবিটাল কম শক্তি সম্পন্ন, ফোর এস অরবিটালের মান কম, সুতরাং ফোর এস কম শক্তি সম্পন্ন। সুতরাং আমরা বলতেই পারি যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে কোথায় যাবে? ফোর এস অরবিটালে যাবে। এভাবে করে আমরা লিখে দেবো। সো I hope আপনারা ক্লাসটা বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোথাও কোনো সমস্যা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এটার মেইন কারণ কেন পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে গেল, তার মানে এই থ্রি ডির মানটা বেশি, ফোর এস এর মানটা কম। তার মানে ইলেকট্রন আগে কম শক্তির অরবিটালে প্রবেশ করবে, দেন উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। এটা হচ্ছে ইলেকট্রন বিন্যাসের নীতি বা আউফবাউ নীতি। তো আপনারা জানিয়ে রাখি যে আপনাদের জ্ঞাতার্থে যে আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি এবং লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। আমাদের লিখিত কোর্স হচ্ছে ভৌত বিজ্ঞানের পদার্থ রসায়ন, কলেজ পর্যায়ের পদার্থ বিজ্ঞান এবং সেই সঙ্গে কলেজ পর্যায়ের রসায়ন। তো ভর্তির জন্য অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে একটা নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। এবং প্রিলিমিনারি আমাদের কোর্সও চলমান রয়েছে। এবং কেউ যদি আমাদের এই কোর্সে এডমিশন নেওয়ার পরে প্রিলিতে পাশ করতে না পারে, তাহলে যে প্রিলিতে টাকাটা আছে সম্পূর্ণ টাকাটা রিটার্ন করা হবে। সো এই ধারাবাহিকতায় এই প্রসেসটাই মূলত আমরা প্রিলি পাস এবং লিখিত পাশের প্রসেসটাই মূলত আমাদের এই কোর্সগুলো চলমান আছে। আপনি চাইলে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।